ভালো আছেন নেবেন অ্যাটেনশন হয়ে যায় অ্যাটেনশন চলে যাবেন তাড়াতাড়ি আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমরা সকলে অংশগ্রহণ করতে পারি মূলত এখন হবে গান প্রতিযোগিতার অনুষ্ঠান কি অনুষ্ঠান গান প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রথমেই আমি জ্যাকেট ডেকে দেবো আপনি না আপনি না বরং আমার খেলাতি ভাই মোসা গুরুত্ব বেটিং পত্র গোসা অনফ্রেসের মৌসা বেডিং পত্র সব গোসা এই বুকে আগুন জ্বালাই পৃথিবীকে তার পথে তো পৃথিবীর বুকে যদি আগুন জ্বালাই কি গান এতগুলো মানুষ নাকি আমরা তখন মঙ্গল বসবাস করবো

इमरान मंचाए थाके

জানা চিনেন প্রেসিডেন্ট আহার ফ্রেন্ড ও আমারে পাইবল মিসপল দিছে আমার প্রেসিডেন্ট হ্যাঁ উনি আমার बर्थडे আর কি উনি আমার বান্ডলে আমি কথা ভুলে নি ঠিক আছে কথা বলা হয়ে গেলে আমি একটা এক করি গান আমি আমাদের দেরি হয়ে যাচ্ছে তো মানে তো ঠিক আছে যো இல்ல তালে ছ লাগি এই দা ওতি ঠিক আছে ও এটা নিয়ে আর এটা চায়না বসে ফোনটা রাখি রাখি আর কি উনি বলছে যে আমার মেয়ে যখন কেক কাটবে তখন বার্থে এখান থেকে উইশ করে দিতে ঠিক আছে তাহলে আমি প্রথমে চায়না গান দিয়ে শুরু করি নাকি

আমি অসংখ্য বাংলা গান জানি তারা তারাকে আমি চাইনে আরো একটা জিনিস শিখতাম সেটা হচ্ছে যেটা যে আমি প্র্যাকটিস করতাম আর ইউ

আমার দাদাইয়া পক্ষী নয়তো কারো জীবনের অল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে চাই না কিছু আর কথা আমার বুকের মধ্যে মনুষ্য সম্পূর্ণ কারণ জানেন হ্যাঁ আমি তো অসংখ্য ভালো গান জানি আমি ভালো গান জানি তার আগে একটা ভালো গান আমি বলতেছি ঠিক আছে থ্যাংক ইউ ভাই গুড তাহলে একটা ভালো গান আমি একটু গাই নাকি হ্যাঁ ভালো গান যদি ধ্বংস হয়ে যাই

আমার ফোন পুরস্কার লাগবে আমি অনেক অপমান করছি আমি চলে যাচ্ছি আমি চলে যাচ্ছি বাট আমার স্টাইল টা না ওকে থ্যাংক ইউ আমরা পুরস্কার তো আপনার